আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো কিছু সফট কাতানের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের খুবই ভালো লাগবে। কাতানের মাঝে বয়স্ক এবং ইয়াংদের জন্য সব ধরনের মানুষেরই দেখাবো, মানুষদের জন্য দেখাবো। যেমন ফার্স্টে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা একটু সফটের মধ্যে, বিশেষ করে যাদের একটু মিডল এজ যাদের আছে তাদের জন্য কিন্তু আজকের এই শাড়িটি। অনেকেই আপনারা একটু কমের মাঝে গিফট আইটেমের কিছু কাতান শাড়ি দেখতে চান, তো কাতান শাড়ির নাম নিলেই কিন্তু 2000-2500 টাকা। উল্টা হচ্ছে তো, উল্টা করলা, এটা ভাবতা পুরোটা। আচ্ছা ডিসপ্লে করে দাও, এটা ডিসপ্লে করে দাও, ডিসপ্লে করে দাও। আচ্ছা, যারা গিফটের জন্য কাতান শাড়ি চাচ্ছেন, আবার শাড়িটা উল্টা হয়েছে,
এটা উল্টা সিধে দেখাই যায়।
উল্টা সেটা বুঝতে হইব না, দেখা না গেলে কিছু বুঝতে হইব না যে কোনটা ভাবতা কোনটা উল্টা। আচ্ছা, আঁচলটা দেখছেন এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। ও ভুলটা করছে এই কারণে যে শাড়িটার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট বোঝার উপায় নেই। এই যে এটা কিন্তু আপনার ফ্রন্ট পার্টটা এবং ব্যাক পার্টটা এটা, সরি এটা আমিও ভুল করলাম। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা উল্টা পাশ, এবং এটা ফ্রন্ট পার্টটা এটা। তো দেখতে পাচ্ছেন, মানে কনফিউজড হয়ে যাবে, কাজ এত নিখুঁতভাবে করা হয়েছে, সুতার কাজের তো একদম নিখুঁতভাবে করা হয়েছে। সফট কাতানের মাঝে সুন্দর এই শাড়িটা নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। এটার সাথে আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই একটি কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, অসাধারণ কালার লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। আচ্ছা, এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ সহকারে পাচ্ছেন এবং ব্লাউজ পিসগুলো অবশ্যই অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না, তাহলে শাড়ি কিন্তু বড় হয়ে যাবে। সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। যেমন এই শাড়িটি দেখতে পাচ্ছেন, এটা একটু ইয়াং টাইপসের, ইয়াং বলতে 30, 35, 40 এই ধরনের মানুষদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। আঁচলটা এটা। যারা একটু গিফটের আইটেম চাচ্ছেন, যেমন কাতান শাড়ি কিন্তু দামটা কিন্তু বোঝা যায় না, কাতান শাড়ির নাম নিলে 2000 টাকা। তো কাউকে গিফট করতে হলে কাতান শাড়ি হিসেবে দিতে পারেন, শাড়িটি একটি নাম হবে যে কাতান শাড়ি দিয়েছে। আচ্ছা, আমি যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন সুন্দর শাড়িগুলো, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আবারও বলছি, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ঢাকার মধ্যে হলে। আর যদি ঢাকার বাইরে হয়, এসএ পরিবহন, এই কালারটা দেখো, এসএ পরিবহন সুন্দরবন জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালের শপটি থেকে। সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছেন 100 থেকে 150 টাকা জাস্ট ডেলিভারি চার্জটা দিলেই হবে, আর পুরো ফুল শাড়িটা কিন্তু ফুল কন্ডিশনে চলে যাবে। টাকা ওখানে পেমেন্ট করে সুন্দরবন এসএ পরিবহন অথবা জননীতে পেমেন্ট করে কিন্তু আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন। নেক্সট ওয়ান যে কালারটি দেখাচ্ছি এটা হলুদ কালারের মাঝে, হলুদের মাঝে। যারা হলুদের শাড়ি পরতে পছন্দ করেন, হলুদের কাতান কিন্তু 2500 টাকা 3000 টাকা একটু সৌন্দর্য ডিজাইনের মাঝে কিন্তু হয়ে থাকে। তো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকাতে সফট কাতানের মাঝে। যদি ভালো লাগে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আমাদের অ্যাড্রেসটি আছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। নেক্সট ওয়ান যে কালারটি দেখাচ্ছি, আঁচলটা থাকছে এই অংশে এবং উল্টো সম্পূর্ণ বডিতে থাকছে এটা। আর প্রত্যেকটা কিন্তু ব্লাউজ আপনাদের বলেছিলাম অবশ্যই কাটতে হবে, যেমন এই যেটা ব্লাউজ অবশ্যই কাটতে হবে, এটা হচ্ছে আঁচলটার সাথেই আছে ব্লাউজটা। প্রত্যেকটা শাড়ির আঁচলের সাথে কিন্তু ব্লাউজগুলো আছে, আপনারা অবশ্যই কেটে নেবেন পরার আগে। আচ্ছা, নেক্সট ওয়ান আমি আর কিছু কালেকশন দেখাচ্ছি। এটার কালারটা হচ্ছে ফার্স্ট ওয়ান যে ডিসপ্লে করেছিলাম, সেম ডিজাইন, জাস্ট কালারটি চেঞ্জ, গোল্ডেন কালারের মাঝে, এটা মিষ্টি গোলাপি কালার, মিষ্টি কালার, গোলাপি না মিষ্টি কালারের মাঝে। যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু এই কাজটি করা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, ভিডিও শেষে আমাদের স্ক্রিনে শো করা থাকবে ফেসবুক আইডিটি, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। তো গাইস ভালো লাগছে আমার কাছে, তো আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।